মুসলিম দেশগুলোকে একজোট হয়ে কাজ করার আহ্বান পরিবেশ উপদেষ্টার। খারাপ ব্যাংকগুলোকে পুনর্বাসনের চেষ্টা করছে বাংলাদেশ ব্যাংক, জানালেন অর্থ উপদেষ্টা। এবং ট্রাইব্যুনালে দণ্ডিতরা নির্বাচনে অংশ নিতে পারবেন না বললেন অ্যাটর্নি জেনারেল। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বেকারত্ব হ্রাস, দারিদ্র্য দূরীকরণ ও কার্বন নিঃসরণ কমিয়ে আনতে মুসলিম দেশগুলোকে একজোট হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ রাজধানীর একটি হোটেলে আয়োজিত আন্তর্জাতিক সোশ্যাল বিজনেস সামিটে এই আহ্বান জানান তিনি। দুর্গত মুসলিমদের যথেষ্ট সহায়তা করা যাচ্ছে না জানিয়ে উপদেষ্টা বলেন, 3-0 তত্ত্ব অনুসরণ করলে তা মুসলিম বিশ্বে উন্নয়ন, পরিবেশ, কর্মদক্ষতা ও কর্মসংস্থান তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এ সময় সামিটে অংশ নেয়া মুসলিম দেশের প্রতিনিধিরা অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকারের প্রশংসা করে বলেন, যেসব দেশ এখন ক্রান্তিকালের মধ্য দিয়ে যাচ্ছে সেসব দেশকে সহায়তায় এগিয়ে আসতে হবে। একই সঙ্গে মুসলিম দেশগুলো যে সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে তা মোকাবিলায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়া এখন সময়ের দাবি। সামিটে মুসলিম বিশ্বের প্রায় ১৫টি দেশ থেকে অর্ধ শতাধিক প্রতিনিধি অংশ নেন। খারাপ ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংক পুনর্বাসনের চেষ্টা করছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ এবং বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা পরিষদ কনফারেন্স রুমে সরকারি কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা জানান। এ সময় এনবিআর এর সাম্প্রতিক অস্থিরতা প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বলেন, জাতীয় রাজস্ব বোর্ডের সমস্যা সমাধানে ৫ সদস্যের একটি শক্তিশালী কমিটি গঠন করে দেয়া হয়েছে। তারা এ বিষয়ে আলোচনা করে সুপারিশ করবে। মতবিনিময়কালে ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম, নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব চৌধুরী, নবীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার পিয়াস বসাক সহ অনেকে উপস্থিত ছিলেন।
টাকা পয়সা নিয়ে চলে গেছে অনেক। এরকম পৃথিবীর কোনো দেশে এরকম ঘটনা ঘটে নাই। সেকেন্ড, আমরা কতগুলো সংস্কার আছে এগুলো সময় সাপেক্ষ, এটা আমরা করতে পারবো না, এটা নির্বাচিত সরকার এসে করবে, এটা আমরা বলছি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা দণ্ডিত হবেন তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আজ জুলাই আন্দোলনের চেতনা বাস্তবায়নে করণীয় শীর্ষক এক বিতর্ক অনুষ্ঠানে তিনি একথা বলেন। অ্যাটর্নি জেনারেল বলেন, আওয়ামী লীগের সঙ্গে যারা জড়িত তাদেরও আইনের আওতায় আনার সুযোগ আছে। রাজনৈতিক দ্বন্দ্ব থাকলেও আওয়ামী লীগের বিরুদ্ধে সব দল ঐক্যবদ্ধ জানিয়ে তিনি বলেন, মানবতা বিরোধী অপরাধে দল হিসেবে আওয়ামী লীগের বিচার করা যাবে। এ সময় মব ইস্যু নিয়ে অ্যাটর্নি জেনারেল বলেন, এটা বিচার বিভাগের প্রতি অনাস্থা নয়, বরং গত ১৭ বছরের ক্রোধ। তবে এই ক্রোধ সমীচীন নয় বলেও মন্তব্য করেন তিনি।
ফ্যাসিস্ট সরকার মানুষ হত্যা করেছেন, খুন করেছেন, গুম করেছেন এবং সেই সরকারের যে রাজনৈতিক সংগঠন তার নাম বাংলাদেশ আওয়ামী লীগ। আইনে বলা হচ্ছে সেই সংগঠনেরও বিচার করার ক্ষমতা আছে। সেই সংগঠনও বিচারের মুখোমুখি হলে আইন যা তার স্বাভাবিক গতিতে যে পরিণতি হবে সেই পরিণতি তাকেও ভোগ করতে হবে।
বিগত সময়ে গণমাধ্যম অনেক বেশি সরকার নিয়ন্ত্রিত ছিল। সে অবস্থা পরিবর্তনে সরকার ডিজিটাল সিকিউরিটি আইন বাতিল করেছে বলে জানান প্রেস সচিব শফিকুল আলম। সকালে রাজধানীর ডেইলি স্টার ভবনে অনুষ্ঠিত গণমাধ্যম সংস্কার প্রতিবেদন পর্যালোচনা শীর্ষক এক সেমিনারে তিনি একথা জানান। বলেন, শুধু আইন করে নয়, অনেকভাবেই গণমাধ্যমের স্বাধীনতা ক্ষুণ্ণ করা হয়েছিল। বর্তমান সরকার সংবাদ প্রকাশের জন্য গোয়েন্দা সংস্থার ফোন বা হুমকি দিয়ে সংবাদ প্রচার বন্ধ করার বিপক্ষে। এ সময় সংবাদের যথাযথ মান রক্ষায় সংবাদকর্মীদের ন্যূনতম বেতন ৩০,০০০ টাকা করার সুপারিশ করেন প্রেস সচিব। সভায় অংশ নেয়া সাংবাদিক নেতারা এ সময় কমিশনের প্রস্তাবগুলো দ্রুত বাস্তবায়নের আহ্বান জানান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আওয়ামী লীগের স্বৈরাচারী আচরণ ও দুঃশাসনের বিষয়ে জনগণ অবগত। জিয়াউর রহমানের পর দলটি দীর্ঘ সময় দেশকে শাসন করেছে, কিন্তু আওয়ামী লীগ দেশে কখনোই জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে পারেনি। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী লেখক ফোরাম আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা জানান। মঈন খান বলেন, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাঙালির জাতীয়তাবাদের মধ্যে সমস্যা দেখেছিলেন। তিনি নিজে সমস্যাটির সমাধান খুঁজে বের করেছিলেন, তা হল বাংলাদেশি জাতীয়তাবাদ। জিয়াউর রহমান সব ক্ষেত্রে জাতীয়তাবাদী নীতি মেনেই দেশকে এগিয়ে নিয়েছিলেন। একদলীয় স্বৈরতন্ত্রকে উৎখাত করে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। এ সময় দেশ থেকে পালিয়ে যাওয়াই আওয়ামী লীগের চরিত্র বলেও মন্তব্য করেন বিএনপির এই সিনিয়র নেতা।
বিগত 15 বছরে তারা এই দেশে যে স্বৈর শাসন কায়েম করেছিল সেটা বাংলাদেশের প্রতিটি মানুষ জানে। কিন্তু আমি এখানে যে কথাটি বলতে চাই, তারা বাংলাদেশি জাতীয়তাবাদ হিসেবে বাংলাদেশের জাতীয়তাবাদকে চিহ্নিত করার পরেও, দীর্ঘদিন দেশ শাসন করার পরেও তারা কিন্তু বাংলাদেশি জাতীয়তাবাদে কোনো পরিবর্তন আনতে সক্ষম হয় নাই। সক্ষম হয়নি এই কারণে যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে বাস্তবতা, যে যুক্তিবাদ, তার যে দর্শন, সে দর্শনকে আওয়ামী লীগও কিন্তু অস্বীকার করতে পারে।
অনেক গুরুত্বপূর্ণ বিষয় এখনও সংস্কার আলোচনার বাইরে থেকে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025 নিয়ে নাগরিক ঐক্যের সেমিনারে যোগ দিয়ে তিনি এ মন্তব্য করেন। বলেন, জাতীয় ঐকমত্য কমিশন নানা সংস্কার নিয়ে আলোচনা করলেও অনেক গুরুত্বপূর্ণ ইস্যু আলোচনার বাইরেই রয়ে যাচ্ছে। বারবার দেশের মানুষ রক্ত দিলেও এখনও কাঙ্ক্ষিত পরিবর্তন আসেনি। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার সভাপতিত্বে সেমিনারে কয়েকটি রাজনৈতিক দলের নেতারা বক্তব্য রাখেন।
বারবার যেন সাপ লুডুর মতো অনেক দূর আগে যাই, আবার সাপে কেটে নিচে চলে আসি, আবার আগানোর চেষ্টা করি। এটা গ্রহণযোগ্য নয়। বাংলাদেশে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কর্মকাণ্ড চলছে সেটা হলো ঐক্যমত্য কমিশনের কাজ। অনেক বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু যে বিষয় নিয়ে আজকে আলোচনা, এই নিয়ে তো কোনো আলোচনা নাই সেখানে। তার মানে ওখানে যা হচ্ছে তার মাধ্যমে রাষ্ট্রের জনগণের বিরাট পরিবর্তন হবে, কিন্তু এখানে যে বক্তারা বললেন যে যাদের পরিবর্তন হওয়ার কথা তারাই তো নিরাপদে থাকতে পারবে না যদি আইন এরকমই থেকে যায়।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। যে কোনো ফ্যাসিবাদের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে কুমিল্লা সদর দক্ষিণের পদুয়ার বাজারে পথসভায় তিনি এ আহ্বান জানান। এ সময় দেশের কিছু রাজনৈতিক দল দখল ও লুটপাটে জড়িত অভিযোগ করে তাদের এ সকল খারাপ কাজ থেকে বিরত থাকার আহ্বানও জানান জামায়াত আমির। সভায় কুমিল্লা মহানগরীর আমির কাজী দ্বীন মোহাম্মদের সভাপতিত্বে পথসভায় জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Mohammad Masum, Comilla জেলা দক্ষিণ আমির মোহাম্মদ শাহজাহান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
এই ধরনের রক্ত যেন এই জাতিকে বারবার দিতে না হয়। কাজেই আগামী নির্বাচন সুষ্ঠু হওয়ার উপর সেটা নির্ভর করবে। আমরা যেন তেন কোনো নির্বাচন চাই না। বাংলাদেশে বিভিন্ন জায়গায় ইদানিং রাজনীতির নামে যে অপকর্ম আর উৎপাত আমরা লক্ষ্য করছি, আমরা সংশ্লিষ্ট দলগুলোকে বলবো সাবধান হন, নিজেদেরকে সামলান, নইলে জনগণই আপনাদেরকে সামলিয়ে দেবে ইনশাআল্লাহ।
জুলাই ঘোষণাপত্র নিয়ে টাল বাহানা চললেও আগামী ৩ আগস্ট শহীদ মিনারে সেই ঘোষণাপত্র দিয়েই নতুন বাংলাদেশের সূচনা হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে বগুড়ার সাতমাথায় মুক্ত মঞ্চে এক পথসভায় তিনি এই কথা জানান। বলেন, নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে এনসিপির পদযাত্রা চলছে। এছাড়া আদালত, প্রশাসন ও পুলিশ দলবাজ আচরণ করলে তাদের পরিণতিও ফ্যাসিস্টদের মতো হবে বলেও হুঁশিয়ারি দেন নাহিদ ইসলাম। এ সময় এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সহ অনেকে উপস্থিত ছিলেন। রাজনৈতিক দলগুলোর ন্যূনতম ঐকমত্য নেই উল্লেখ করে জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য ও সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, রাজনৈতিক দলগুলোর মতের ও আদর্শের ভিন্নতা থাকলেও তারা যদি কাঁধে কাঁধ মিলিয়ে ঐকমত্যে আসতে পারে, তাহলে শেখ হাসিনা বিতাড়নের পরে যে সম্ভাবনার দ্বার উন্মোচন হয়েছে সেটা বাস্তবায়নে রূপায়ণের সম্ভাবনা দেখা দিত। সকালে নারায়ণগঞ্জ শহরের চাষাড়ায় একটি কনভেনশন সেন্টারে আয়োজিত নাগরিক সংলাপে এসব কথা বলেন তিনি। এ সময় আরও বক্তব্য রাখেন সুজনের কেন্দ্রীয় যুগ্ম সমন্বয়কারী দিলীপ কুমার সরকার, জমির উদ্দিন সরকার, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব রফিউর রাব্বি, সুজন নারায়ণগঞ্জ জেলা সভাপতি ধীমান সাহা জুয়েল সহ অনেকেই। কাজ শেষ হওয়ার এক বছরের বেশি সময় অতিবাহিত হলেও এখনও চালু হয়নি পিরোজপুরের ২৫০ শয্যার জেলা হাসপাতাল। এদিকে ১০০ শয্যার জেলা হাসপাতালে অধিকাংশ সময়ই ২ শতাধিক রোগী ভর্তি থাকায় প্রতিনিয়ত দুর্ভোগের শিকার হতে হয় সেবা প্রত্যাশীদের। ফলে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছে জেলার প্রায় ১৬ লাখ মানুষ। পিরোজপুর প্রতিনিধি মোহাম্মদ ফয়সাল হাসানের তথ্য ছবিতে বিস্তারিত আফিয়া রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
পিরোজপুরের ১০০ শয্যার জেলা হাসপাতালে প্রতিদিন চিকিৎসা নিতে আসেন ৫ শতাধিক রোগী। তাদের কাঙ্ক্ষিত সেবা প্রদানের লক্ষ্যে ২০১৭ সালে নতুন করে ২৫০ শয্যার হাসপাতাল নির্মাণের ঘোষণা দেয়া হয়। ২০২০ এর জুনে নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও ৩ দফা সময় বাড়িয়ে ২০২৪ সালে কাজ শেষ হয়। তবে লিফট না থাকার কারণে এখনও হস্তান্তর হয়নি ৯ তলা বিশিষ্ট ভবনটি।
এদিকে ধারণ ক্ষমতার প্রায় দ্বিগুণ রোগী ১০০ শয্যার জেলা হাসপাতালে ভর্তি থাকায় দুর্ভোগের শিকার হতে হয় রোগী ও স্বজনদের।
হসপিটালে আসার পরে এখানে আমরা বেড পাই নাই, যে রোগীর যে ক্যাপাসিটি এই হিসেবে তো অনেক রোগী বেশি, বিধায় আমরা হসপিটালের বারান্দায় ছিলাম। কিন্তু এখানে 250 বেডটা তো হয়ে গেছে আমাদের, কিন্তু এখনও চালু হইতেছে না। শুনছি নাকি লিফটের কারণে ওটা চালু হইতেছে না। তাহলে লিফট হইলে ওরা মোটামুটি আমাদের পিরোজপুরবাসী আমরা যারা আছি আমাদের ভোগান্তি দূর হবে। এক বছর যাবত তো শুনতেছি বিল্ডিং কমপ্লিট হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এটা কেন যে চালু হয় না, এটা কর্তৃপক্ষই ভালোভাবে জানে।
একটা রুগী নিয়ে আসলে অনেক রুগী হয়ে গেলে সিট পাওয়া যায় না, বেড খালি থাকে না। যেহেতু আমরা পথের মাঝে রুগী নিয়ে রুগীর চিকিৎসা করানো লাগে। পিরোজপুর 250 বেড কমপ্লিট হয়েছে, অথচ এখন তো আমার চালু হইতেছে না। এই বেডটা যদি চালু হয় হসপিটালটা, তাহলে আমাদের পক্ষে অনেক সুবিধা হবে।
আমরা এজন্য খুশি হয়েছিলাম যে আমাদের 250 বেডটা হয়েছে, আমরা স্বাস্থ্যসেবা অনেকটা ভালো পাবো। কিন্তু আমাদের যে বর্তমান যে 250 বেডটা হইয়া দাঁড়ানো আছে, কিন্তু চিকিৎসা ব্যবস্থা শুরু হয় নাই, লিফটের জন্য নাকি এটা স্থগিত আছে, মানে উদ্বোধন।
নাতি অসুস্থই পড়ছে, এই জ্বর বইমি, সেই জন্য সিট পাই নেই, সিট না পায় মগে বারিন্দায় দেশে। এখন যাতে সামনেটা যদি চালু হইতে হলে তো মগো মানে অনেক সুবিধা হইতে, কারণ হেলে তার এই নামায় এই জায়গা বিছনা আজকে আমাকে শোয়া লাগবে।
রোগীদের ভোগান্তির কথা স্বীকার করে জেলা সিভিল সার্জন জানান, নতুন ভবনটি দ্রুত হস্তান্তর হলে সেবার মান আরও বৃদ্ধি পাবে।
বর্তমানে আমরা যেখানে আছি সেটা পুরাতন বিল্ডিং, এবং এখানে 100 শয্যা বিশিষ্ট হাসপাতাল। তো এখানে আমরা নতুন যে বিল্ডিংয়ের কথা আপনি বলেছেন যে 250 শয্যা বিশিষ্ট যে হাসপাতাল, সেই বিল্ডিংয়ের কাজ সম্পন্ন হয়েছে, কিন্তু আমাদের লিফটগুলি লাগানো হয়নি। এই 4টি লিফট আমাদের লাগানো হবে। যদি কাজ সম্পন্ন হয় তাহলে আমরা এখানে যদি স্থানান্তরিত করতে পারি তাহলে আমাদের রোগীদের কাঙ্ক্ষিত সেবাটা দিতে পারবো। কারণ এখানে 100 শয্যা বিশিষ্ট হাসপাতাল থাকার কারণে এখানে অনেক রুগী আসে, আমাদের প্রচুর পরিমাণ রুগী আসে। এখন ডায়রিয়ার প্রকোপ চলতেছে, তো আমাদের এখানে প্রচুর রুগী থাকার কারণে দেখা মেঝেতে থাকতে হয়, অনেক সময় বারান্দায় আমাদেরকে সংকুলন না হলে বারান্দা দিতে হয়। যদি আমাদের নতুন বিল্ডিংয়ে যে 250 শয্যা বিশিষ্ট যে হাসপাতালটি এখন আমাদের আছে সেটি যদি আমরা রিসিভ করতে পারি তাহলে আমরা সেবাটা ভালো করে দিতে পারবো।
এদিকে লিফট ও বিদ্যুৎ সংযোগ না থাকার কারণে হস্তান্তরে কিছুটা জটিলতার সৃষ্টি হলেও শিগগিরই এ সমস্যার সমাধান হবে বলে জানিয়েছে গণপূর্ত বিভাগ।
উক্ত প্রকল্পে যে 4টি লিফট ধরা ছিল, ডিপিপিতে বৈশ্বিক যে ডলারের মূল্য বৃদ্ধি হয়েছে এবং লিফটের মূল্য বৃদ্ধির কারণে বারবার দরপত্র আহ্বান করার পরও কোনো ঠিকাদার পাওয়া যায়নি। সেই কারণে আমরা লিফট সরবরাহ করতে পারিনি কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান না পাওয়ার কারণে। বর্তমানে লিফটের মূল্য বৃদ্ধির প্রস্তাব মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে।
Fifth ওপিতে এটি পাশ হলে আমরা দরপত্র আহ্বানের মাধ্যমে লিফট সরবরাহ করতে পারবো এবং হাসপাতালটি প্রত্যাশী সংস্থার নিকট হস্তান্তর করতে পারবো।
২৫০ শয্যার হাসপাতালটি চালু হলে পিরোজপুর সহ পাশের দুই জেলার প্রায় ২০ লাখ মানুষ আধুনিক চিকিৎসা সেবার আওতায় আসবে। Bijoy TV news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। শ্রীলঙ্কার বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজ সামনে রেখে ১৬ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই সিরিজ দিয়ে লম্বা সময় পর টি-20 দলে ফিরছেন নাইম শেখ। এছাড়া লিটন দাসের নেতৃত্বে দলে জায়গা করে নিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন, মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, নাসুম আহমেদ। এদিকে ফর্মহীনতায় বাদ পড়েছেন সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, তানভীর ইসলাম ও হাসান মাহমুদ। আগামী ১০ জুলাই পাল্লেকেলেতে প্রথম টি-20তে মুখোমুখি হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ৭:৩০টায়। ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে আজ বাংলাদেশ সময় রাত ১০টায় মুখোমুখি হতে যাচ্ছে ইউরোপের দুই জায়ান্ট ক্লাব PSG ও বায়ার্ন মিউনিখ। যুক্তরাষ্ট্রের আটলান্টা শহরের বিখ্যাত মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। এর আগে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন PSG শেষ ১৬-য় ৪-০ গোলে গুঁড়িয়ে দিয়েছিল লিওনেল মেসির ইন্টার মায়ামিকে। এছাড়া জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখ ৪-২ গোলে হারিয়েছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্ল্যামেঙ্গোকে। এদিকে দুই দলের ৯ বারের মুখোমুখি লড়াইয়ে বায়ার্ন মিউনিখ ৭ জয় নিয়ে এগিয়ে রয়েছে, বিপরীতে পিএসজির জয় মাত্র ২টি। অন্যদিকে অপর ম্যাচে একই দিন বাংলাদেশ সময় রাত ২টায় নিউ ইয়র্কের মেটলাইফ স্টেডিয়ামে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ ও বরুশিয়া ডর্টমুন্ড। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মুসলিম দেশগুলোকে একজোট হয়ে কাজ করার আহ্বান পরিবেশ উপদেষ্টার। খারাপ ব্যাংকগুলোকে পুনর্বাসনের চেষ্টা করছে বাংলাদেশ ব্যাংক, জানালেন অর্থ উপদেষ্টা। এবং ট্রাইব্যুনালে দণ্ডিতরা নির্বাচনে অংশ নিতে পারবেন না বললেন অ্যাটর্নি জেনারেল।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।